এটা হচ্ছে HILL VIEW PARK, Daringbadi. এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, 10 টাকা করে টিকিট। এটা হচ্ছে হিল ভিউ পার্কের এন্ট্রান্স। এই যে ঢুকছি আমরা। সুন্দর সাজানো একটা পার্ক। পার্কের ভেতরে আরেকটা হিল ভিউ পার্ক, তো হিল ভিউ পার্কের ভেতরে সুন্দর করে আরেকটা সাজানো জায়গা, বাচ্চাদের খেলছে বাচ্চারা। হ্যাঁ, ভিউটা কিন্তু খুব সুন্দর, একটু ওপরে তো তো হিল থেকে ভিউ, ওদিকে উঁচু পাহাড়। এখানে একটা পয়েন্ট আছে যেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পারি আরও উঁচু থেকে কীরকম লাগে। এই হচ্ছে তার সিঁড়ি, তো আমরা উঠি সিঁড়ি দিয়ে। উঠে পড়লাম সিঁড়ি দিয়ে। এই যে এবার ভিউ পয়েন্টটা, এবার দেখুন ওপর থেকে কীরকম লাগছে ইনসাইডটা। অনেক নিচ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে হিল ভিউ পার্ক।